আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, বছর ঘুরে আমাদের মাঝে আগমন ঘটতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। আর এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমাদের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আমল রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কুরবানি, পশু কুরবানি করা। আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো তাকবীরে তাশরীক পাঠ করা। এই আমলটি বছরে একবার হওয়ার কারণে আমাদের আমল থেকে এটি ছুটে যায়, আমরা ভুলে যাওয়ার কারণে আমরা এই আমল থেকে বঞ্চিত হয়ে যাই। তাকবীরে তাশরীক হলো 9 জিলহজ ফজরের নামাজের পর থেকে শুরু করে 13 জিলহজ আসরের নামাজ পর্যন্ত প্রতি ফরজ নামাজের পর প্রত্যেক বালেক, নারী, পুরুষ, মুসাফির, মুকিম, গ্রামবাসী অথবা যারা শহরে থাকে সকলের জন্য একবার করে তাকবীরে তাশরীক পাঠ করা ওয়াজিব। তাকবীরে তাশরীক হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরীকটা পাঠ করতে হবে একবার করে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে যে সাহাবায়ে কেরাম যে তাকবীরে তাশরীকের আমল করতেন, তেনারা একবার করে আমল করতেন। তবে যদি কোনো ব্যক্তি এটা সুন্নাত মনে না করে তিনবার পাঠ করে, তবে তাকে বিদাত বলা যাবে না, বরং এটা স্বাভাবিকভাবেই গ্রহণ করা হবে। এবং এই তাকবীরে তাশরীক প্রত্যেকের জন্য পড়া যেহেতু ওয়াজিব, আমরা যদি এই তাকবীরে তাশরীক মিস করি, আমরা যদি ছেড়ে দিই, তাহলে আমরা গুনাহগার হব। এজন্য আমাদেরকে এই তাকবীরে তাশরীকের এই আমলটি গুরুত্ব সহকারে গ্রহণ করতে হবে এবং খেয়াল করে প্রত্যেক ফরজ নামাজের পরে আমাদেরকে আদায় করতে হবে। এবং আমাদের যারা নারীরা আছে তাদেরকেও স্মরণ করে দিতে হবে, কারণ প্রত্যেক পুরুষ এবং নারী সকলের জন্যই প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে 9 জিলহজ ফজর থেকে শুরু করে 13 জিলহজ আসর পর্যন্ত, অর্থাৎ কুরবানির আগের দিন ফজর থেকে শুরু হবে এবং কুরবানির 2 দিন পর তৃতীয় নম্বর দিনে গিয়ে আসর গিয়ে শেষ হবে। এবং প্রত্যেক নারী পুরুষের জন্য একবার করে পাঠ করতে হবে। এই তাকবীরে তাশরীক আসলো কিভাবে? আমরা জানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলা সন্তুষ্টির লক্ষ্যে তার শিশুপুত্র হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে জবাই করার জন্য প্রস্তুত হয়েছিলেন। যখন তারা এই জবাই করার পরীক্ষায় উত্তীর্ণ হলেন, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইল আলাইহিস সালামকে একটি দুম্বা দিয়ে প্রেরণ করলেন। তো জিবরাইল আলাইহিস সালাম তিনি মনে করলেন যে আমি যেতে যেতে যদি জবাই হয়ে যায়, এই জন্য তিনি ওখান থেকে তাকবীর দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে। আর তার এই তাকবীর শুনে ইব্রাহিম আলাইহিস সালাম যখন আসমান পানে তাকালেন, তখন তিনি দেখলেন যে দুম্বা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম আসছেন। তখন তিনি বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
এই দুইজনের বাক্য শুনে তাদের ইব্রাহিম আলাইহিস সালামের শিশুপুত্র ইসমাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তিন ব্যক্তির এই বাক্যগুলো আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় হয়েছে যে আমলটি আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত জারি রাখতে চান, প্রত্যেক ঈদে আমাদের থেকে শুনতে চান, এজন্য এই তাকবীরকে আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন। আমরাও যদি এই তাকবীরে তাশরীকের আমল করি, তাহলে যেমনিভাবে আমরা ওয়াজিব তরক করে গুনাহগার হওয়া থেকে বেঁচে যেতে পারবো, ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলার প্রিয় বান্দাদেরকে অনুসরণ করার কারণে আমরাও আল্লাহ তাআলার প্রিয় বান্দাদের কাতারে শামিল হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই তাকবীরে তাশরীকের আমল করার তৌফিক দান করুক।